আয়াত একশো ছত্রিশ। قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون। অনুবাদ: তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা আমাদের নাজিল হয়েছে এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি নাজিল হয়েছে এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে তাদের রবের নিকট হতে দেয়া হয়েছে। আমরা তাদের মধ্যে কোনো তারতম্য করি না, আর আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। তাফসির: কুরআন ইয়াকুব আলাইসাল্লামের বংশধরকে আসবাত শব্দ দ্বারা ব্যক্ত করেছে। এটা সিবতের বহুবচন। এর অর্থ গোত্র ও দল। তাদের সিবত বলার কারণ এই যে ইয়াকুব আলাইসাল্লামের ঔরসজাত পুত্রদের সংখ্যা ছিল বারো জন। পরে প্রত্যেক পুত্রের সন্তানরা এক একটি গোত্রে পরিণত হয়। আল্লাহ তাআলা তার বংশে বিশেষ বরকত দান করেছিলেন। তিনি যখন ইউসুফ আলাইসাল্লামের কাছে মিশরে যান, তখন সন্তান ছিল বারো জন। পরে ফেরাউনের সাথে মোকাবিলার পর মুসা আলাইহিসাল্লাম যখন মিশর থেকে ইসরায়েল বংশধর নিয়ে বের হলেন, তখন তার সাথে ইয়াকুব আলাইহিসাল্লামের সন্তানদের মধ্য থেকে প্রত্যেক ভাইয়ের সন্তান হাজার হাজার সদস্যের একটি গোত্র ছিল। তার বংশে আল্লাহ তাআলা আরও একটি বরকত দান করেছেন, এই যে অনেক নবী ও রসুল ইয়াকুব আলাইসাল্লামের বংশেই জন্মেছেন। তাফসিরে মারুফুল কুরআন, দুই নং ফুটনোট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আহলে কিতাবগণ হিব্রু ভাষায় তওরাত পড়ত এবং মুসলিমদের জন্য আরবিতে অনুবাদ করে দিত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাদেরকে সত্যায়নও করবে না, মিথ্যারোপও করবে না, বরং বলবে, আমরা ঈমান এনেছি আল্লাহ প্রতি এবং যা আমাদের নাজিল হয়েছে এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি নাজিল হয়েছে এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে তাদের রবের নিকট হতে দেয়া হয়েছে। বুখারী চার হাজার চারশো পঁচাশি। তিন নং ফুটনোট। নবীদের মধ্যে পার্থক্য না করার অর্থ হচ্ছে কেউ সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং কেউ সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন না, অথবা কাউকে মানি এবং কাউকে মানি না, আমরা এভাবে তাদের মধ্যে পার্থক্য করি না। আল্লাহর পক্ষ থেকে আগত সকল নবী একই চিরন্তন সত্য এবং একই সরলসোজা পথের দিকে আহ্বান জানিয়েছেন। কাজেই যথার্থ সত্যপ্রিয় ব্যক্তির পক্ষে সকল নবীকে সত্যপন্থী এবং সত্যের ওপর প্রতিষ্ঠিত বলে মেনে নেয়া ছাড়া গত্যন্তর নেই।
যে ব্যক্তি এক নবীকে মানে এবং অন্য নবীকে অস্বীকার করে, সে আসলে যে নবীকে মানে তারও অনুগামী নয়। তার আসল দিন হচ্ছে বর্ণবাদ, বংশবাদ ও বাপদাদার অন্ধ অনুসরণ। কোনো নবীর অনুসরণ তার দিন নয়।